আপনি কি জানেন পৃথিবীর গভীরে এমন একটি শব্দ শোনা গেছে যেগুলোর উৎস বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি? যেসব শব্দ শুনলে মনে হয় যেন কেউ নিচ থেকে আওয়াজ দিচ্ছে। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। চলুন আজ শুনে নেই সে গা ছমছম করা রহস্যের গল্প, যা লুকিয়ে আছে আমাদের এই পৃথিবীর গভীরে। 1990-এর দশকে রাশিয়ার বিজ্ঞানীরা একটি প্রকল্প শুরু করেন, যার নাম ছিল কোলা সুপারডিপ বোরহোল। তারা পৃথিবীর সবচেয়ে গভীরে পৌঁছাতে চেয়েছিল, আর খনন করতে করতে একসময় তারা পৌঁছে যায় প্রায় 12 কিলোমিটার গভীরে। এটাই ছিল মানুষের তৈরি সবচেয়ে গভীর গর্ত। কিন্তু এরপর যা ঘটেছিল তা শুনলে শীতল ঘাম ছুটে যাবে। গভীর খননের সময় হঠাৎ করে বিজ্ঞানীরা এক ধরনের অদ্ভুত শব্দ রেকর্ড করতে শুরু করেন। একটি রেকর্ডারে তারা ধরতে পারেন এমন এক শব্দ যা শুনলে মনে হয় কেউ যেন আর্তনাদ করছে, হাজারো কণ্ঠ একসাথে চিৎকার করছে। এই ভয়ঙ্কর শব্দকে বলা হয় সাউন্ডস অফ হেল। অনেকেই দাবি করে এই শব্দ হচ্ছে পৃথিবীর গভীরে আটকে পড়া আত্মার কান্না। আবার কেউ বলেন এটি অন্য মাত্রায় কোনো অস্তিত্বের আওয়াজ। বিজ্ঞানীরা যদিও বলেছে এই শব্দ হতে পারে গরম শিলার ফাটলের আওয়াজ বা যন্ত্রের বিকৃতি, তবুও যারা সেই সময় সেই গর্তের পাশে ছিলেন তারা সবাই আজও সেই রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা ভুলতে পারেনি। তাহলে প্রশ্ন জাগে, এই শব্দ কি সত্যি কোনো আত্মার হাজারি, নাকি এটা ভূতত্ত্ববিদদের ভুল ব্যাখ্যা? একটি জিনিস নিশ্চিত, পৃথিবীর গভীরতা যতই আমরা অনুধাবন করি ততই সামনে আসে নতুন নতুন রহস্য। আর কিছু রহস্য হয়তো কখনোই সমাধান হবে না।